অতিরিক্ত হাসিল আদায়ের অভিযোগ উঠেছে নওগাঁর অধিকাংশ পশুর হাটে। তবে ক্রেতাদের এমন অভিযোগ অস্বীকার করেন ইজারাদাররা। আর শেষ মুহূর্তে এসে এতে হয়রানির শিকার হন ক্রেতা বিক্রেতা উভয়ই।
ইজারা নীতিমালা অনুযায়ী গরু মহিষের ক্ষেত্রে ক্রেতাদের কাছ থেকে পাঁচশো টাকা হাসিল নেওয়ার কথা থাকলেও তাদের কাছ থেকে সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত হাসিল আদায় করা হচ্ছে। এমন চিত্র নওগাঁর রানীনগরের। এ উপজেলার আবাদপুকুর হাটে জয়পুরহাট থেকে আসা ক্রেতা মাহবুব গরু কেনার হাসিল অথবা রসিদ কাটার সময় দেখেন টাকার পরিমাণ ফাঁকা, কিন্তু তার কাছ থেকে সাতশো টাকা নেওয়ার অভিযোগ করেন তিনি। এছাড়া হাটে ছাগল ও ভেড়ার হাসিলও সরকারি মূল্যের চেয়ে বেশি মূল্য রাখছেন আদায়কারীরা।
আর যারা কিনতেছে তার থেকে গতবার নিচে পাঁচশো টাকা, এবার নিচ্ছে আটশো টাকা।
সরকারি রেট পাঁচশো টাকা।
এদিকে নওগাঁর সতীহাট পশুর হাটে গরু বিক্রি করতে আসা ব্যাপারীরা জানান, হাটে যে গরুগুলো নিয়ে আসছেন সেগুলো লালন পালন করতে অনেক খরচ হয়েছে, সেই অনুপাতে দাম পাচ্ছেন না তারা। অপরদিকে ক্রেতারা জানান, হাট থেকে পছন্দ মতো কোরবানি পশু কিনে খুশি তারা।
যে দাম বলছেন এই দামে যদি আমি গরু আপনাকে দিই তাহলে আমাকে পথে বসতে হবে।
গরুর দাম হচ্ছে এখন আশি নব্বই পঁচাশি এরকম দাম হচ্ছে। তবে এরকম দামে যদি আমি গরুগুলো বেচে থাকি তাহলে আমার অনেক টাকা ক্ষতি হবে।
এখনো কোনো পাটিপত্র আসেনি।
নওগাঁ এবছর ছোট বড় একশো চারটি হাটে প্রায় চার লাখ তেত্রিশ হাজার গবাদি পশু কোরবানির জন্য প্রস্তুত রয়েছে। এর মধ্যে স্থায়ী গবাদি পশুর হাট রয়েছে আটত্রিশটি।
হাসিলের ব্যাপারে কোনো ধরনের অনিয়ম পাওয়া গেলে ইতিমধ্যে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তির ব্যবস্থা গ্রহণ করেছি এবং এই ধারা অব্যাহত থাকবে।
নওগাঁ জেলায় গতবার কোরবানি হওয়া গবাদি পশুর সংখ্যা অনুযায়ী এবার কোরবানি হতে পারে দুই লাখ তিরানব্বই হাজার পশু। কোরবানি উপযুক্ত অতিরিক্ত এক লাখ উনচল্লিশ হাজার গবাদি পশু দেশের অন্যান্য অঞ্চলে চাহিদা মেটাবে। জেলায় বাণিজ্যিকভাবে গবাদি পশু লালন পালনকারী খামারের সংখ্যা পঁচিশ হাজার। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.